এই হচ্ছে গিয়ে রোশ। আপনাদের মনে আছে আবেশ পুরা একেবারে মাথায় ফেলছিল যে Peshawari beef, this is the Peshawari beef, इसमें क्या है? রোশ সব খতম। এখানে মানুষজন কিভাবে বসে খাচ্ছে আসেন দেখেন। দেখছেন কি দিছে, আরে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি চিন্তাও করতে পারিনি এই জিনিসটা এত মজা হবে। এইটার যে স্বাদ, এটা বলে বোঝানো যাবে না। এটা অথেন্টিক এবং এটা বেস্ট। এইটা পেশোয়ারের বেস্ট রোশ, নামকিন রোশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি পেশোয়ার, পাকিস্তান। পাকিস্তানের একটা বিখ্যাত খাবার হচ্ছে গিয়ে রোশ। অ্যাকচুয়ালি পাকিস্তানের না, এটা পেশোয়ারের বেশ বিখ্যাত খাবার, পাঠানদের খাবার। পাঠানরা এই খাবারটা বেশ পছন্দ করে। তো আমরা চলে আসছি পেশোয়ারের কারখানো বাজার। এই বাজারের নাম হচ্ছে কারখানো বাজার। এখানে পরপর বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, বাট এই যে রেস্টুরেন্টটা, যে রেস্টুরেন্টটা আমরা আছি, এখানে লেখা আছে লালচাপুর। এই লালচাপুরে হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো রোশ পাওয়া যায়, আমি কয়েকজনের কাছ থেকে শুনলাম। তো আসেন আমরা একটু রোশ দেখি। রোশের মানে শেষ সময় আমরা আসছি আর কি। হ্যাঁ, বিকালে এখন বাজতেছে চারটা বিশ। আমরা যেই হোটেলে আছি ওই হোটেল থেকে এই জায়গার দূরত্ব প্রায় পঞ্চাশ মিনিটের মতো। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, क्या नाम है आपका?
वालेकुम सलाम वरहमतुल्लाहि वबरकातुहू।
आपका नाम क्या है?
नाम लाल शाहपुर है, लाल शाहपुर।
हाँ, लाल चापुर रेस्टोरेंट का नाम। आपका नाम क्या है?
माशा
आपका नाम है?
इसका नाम है, इसका नाम ही लाचपुर है।
ওনার নামই লালচাপুর। ও আপ ইসকা ইহা কা ওনার হ্যাঁ। আচ্ছা, এই এই ভাইজান হচ্ছে গিয়ে এইখানকার ওনার, ওনার নাম হচ্ছে লালচাপুর। এই হচ্ছে গিয়ে রোশ, দেখেন এই হচ্ছে গিয়ে রোশ। আপনাদের মনে আছে আবেশ পুরা একেবারে মাথায় ফেলছিল যে Peshawari beef, this is the Peshawari beef. এইটা হচ্ছে গিয়ে রোশ। ওই যে বলতেছে চেক করো চেক করো, চেক बाद में करेंगे रोटी के साथ। तो इसमें रोश है, इसमें क्या है? रोश सब खत्म।
हाँ, ये सब सारी खत्म हो गई, लास्ट देगा बाकी है बस। हमारे नौ बजे स्टार्ट होता है ना, अभी तक बस तीन साढ़े तीन बजे का होता है, लास्ट ऐसे लास्ट देगा खत्म हो बस, लास्ट लास्ट टाइम है।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে লাস্ট ডে, হ্যাঁ লাস্ট টাইম।
हाँ लास्ट टाइम है। हाँ बस
इधर सिर्फ रोश ही मिलता है।
रोशनी मिलता है, दाल माशी मिलता है और करेला कीमा भी मिलता है।
अच्छा, रोश और क्या?
करेला कीमा, दाल माश, दाल माश नहीं, दाल करेला कीमा, करेला हाँ हाँ सब्जी है।
कर, कर, अच्छा केरला वो जो सब्जी है, करेला कीमा, दाल माश और रोश तीनों है।
तीनों अभी ख़त्म हो गया, ऐसे रोशी बाकी है अभी। हाँ सारे ख़त्म।
अच्छा, ये रोश सिर्फ बीफ का है।
सिर्फ का है। इसमें आ, आ, क्या होता है, चर्बी डालते हैं उसे छोटे
अच्छा,
चक्की चक्की दुम्बे वाला
चक्की, हाँ दुम्बे वाला चक्की डालते हैं उसमें।
इस इसमें
हाँ इसमें उसमें बनाते हैं, चट्टी होता है।
इसमें दुम्बे का। আচ্ছা, এই দুম্বার তেল দিয়ে নাকি রোশ বানায়। হ্যাঁ, একটু দেখি। इसे एक का प्राइस कितना है, रेट कितना है?
पाँच सौ बीस।
পাঁচ, আচ্ছা পাঁচশো বিশ রুপি, তার মানে বাংলাদেশি টাকায় এইখানে কত, দুইশো চল্লিশ বা দুইশো পঞ্চাশ টাকার রোশ আছে। হ্যাঁ, তো লালচা লালচা ভাই हमको एक रोश दीजिए, এক রোশ। ওই যে দেখেন এইখানে আছে রোশ। হ্যাঁ হ্যাঁ, আপকে সাথ আপকে সাথ এক ফটো। দেখেন এখানে নান বানাচ্ছে, এই যে এখানে এইটা পুরা নানের সেকশন, আর এই ভিতরে হচ্ছে গিয়ে বসার জায়গা। আসেন, এখানে মানুষজন কিভাবে বসে খাচ্ছে আসেন দেখেন। দেখছেন সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভালো না?
एक रोश दीजिए और एक रोटी। ठीक है। ये क्या है? चटनी। किसका? इसमें क्या है? इसमें क्या क्या है? আচ্ছা, এই জায়গায় সবাই পাশতু পাশতু ভাষায় কথা বলে আর কি, তো বুঝতেছে না ওনারা। আচ্ছা, চাটনিটা বেশ খুবই সুন্দর একটা স্মেল আসতেছে এখান থেকে, একটু ক্লোজ দেখেন। এর মধ্যে অবশ্যই দই আছে, ভালো পরিমাণে পুদিনা পাতা আছে, আরও বেশ কিছু মশলা আছে এবং সম্ভবত একটু তেঁতুল আছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে ওই রোশের সাথে দেয়। এক রোশ।
ममन के हम दो भाई आलू खत्म है।
আলু নেই হ্যাঁ, আলু খতম হ্যাঁ। আচ্ছা, আর রুটি? এই যে দেখেন আমরা রোশ পাইছি, এই হচ্ছে রোশ। ভাই টিস্যু টিস্যু পেপার হ্যাঁ, এক এক রুটি হোগা কাফি।
टीशो वीआईपी
हाँ ठीक है, वीआईपी টিস্যু।
वीआईपी।
আচ্ছা ঠিক আছে, thank you. আসেন আমরা ট্রাই করি পেশোয়ারি বিফ অথবা নামকিন বিফ রোশ। এইটার মধ্যে দুম্বার চর্বি আছে এবং বিফ আছে আর লবণ আছে, আর কোনো কিছুই এটার মধ্যে দেয়া হয় না, কোনো মশলা দেয়া হয় না। এটার মধ্যে সম্পূর্ণটাই র বিফের একটা ফ্লেভার পাওয়া যাবে এবং হয়তো একটু দুম্বার ফ্লেভার পাওয়া যাইতে পারে, নাও পাওয়া যাইতে পারে, আমি জানি না, আমি কখনো খাই নাই, ফার্স্ট টাইম। ওই বাংলাদেশে যেটা পাওয়া যায় ওইটা আর এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, ওইটা ঘি দিয়ে করে আর এটা দুম্বার চর্বি দিয়ে করে। আসেন আসেন শুরু করি। এই হচ্ছে গিয়ে রুটি। রুটির দাম জিজ্ঞেস করি নাই, দেখছেন কি দিছে, আরে আল্লাহ, বিসমিল্লাহ। হুম, ও সুপার টেস্টি।
আলহামদুলিল্লাহ, আমি চিন্তাও করতে পারিনি এই জিনিসটা এত মজা হবে। তবে আবেশেরটা খেয়ে আমার মনে হয়েছিল যে এটা ভালো হবে, কিন্তু এই জায়গায় যখন শুনছিলাম যে দুম্বার চর্বি, তখন আমার আমি একটু মনটা খারাপ হয়ে গেছিল যে দুম্বার চর্বির তো একটা গন্ধ থাকে, ওইটা থাকে কিনা এর মধ্যে, বাট নাই, একদমই নাই। হুম হুম আলহামদুলিল্লাহ, এটার যে স্বাদ এটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা র বিফের টেস্ট, একটু নোনতা, না ঝাল না কোনো মশলাদার, ওগুলো কিচ্ছু নাই। হুম পেশোয়ারের খাবারের আসলে জবাব নাই। পাকিস্তানে আসার পরে বেশ কয়েক জায়গায় খাইছি, তার মধ্যে পেশোয়ারের কয়েকটা খাবার আমার লিস্টের টপে থাকবে, এটা তাদের মধ্যে একটা। দেখি একটু রায়তাটা খায় দেখে, টমেটো আছে, পুদিনা আছে, ও এরকম রায়তা হইলে তো আর কিছু লাগে না। হুম তবে আপনারা যদি দুধের স্বাদ ঘোলে মিটাইতে চান তাইলে আপনারা আবেশে গিয়ে খাইতে পারেন। আবেশের ওইটার সাথে এটার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মিল পাওয়া যায়, বাট এটা বেশি মজা, এটা অনেক বেশি মজা। দেখেন আমি ওই যে ওইখানে কালি লেগে গেছে আমার হাতে।
এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা এটা অথেন্টিক এবং এটা বেস্ট, এইটা পেশোয়ারের বেস্ট রোশ, নামকিন রোশ। হেভি প্রোটিন খাচ্ছি। हाँ, ये सबको देता है।
আবার কিছুটা মাংস দিয়ে গেল। হ্যাঁ, হাড্ডিটা খাইতেই তো মজা লাগতেছে। আসেন ফাইনালি আরেকটা বাইট দেই, তারপর আমরা ভিডিও শেষ করব। দেখেন কি পরিমাণ সফট, দেখেন দেখছেন কি পরিমাণ সফট, সফটনেস ওভারলোডেড আর কি। কারণ জিনিসটা দমে রান্না হয়, হ্যাঁ, সিল করে দেয়। সকাল নয়টা থেকে শুরু হয়, বিকাল পর্যন্ত, শেষ হওয়া পর্যন্ত। এর মধ্যে প্রায় আমি যা দেখলাম প্রায় বিশ থেকে পঁচিশ ডেক রোশ খতম, শেষ। একটুখানি আলু দিছে, শেষ সময় আসছি, আলু খুব একটা পাওয়া যায় নাই, যেটুকু পাইছি এইটুকু আলু সাথে নিয়ে আরেকটা বাইট। মানে আমি না খাওয়া চাচ্ছি যে বন্ধ করে দিই, কারণ এটা অনেক বেশি তেল চর্বি, বাট আমি বন্ধ করতে পারতেছি না। এটা টেস্ট আমাকে বিমোহিত করে দিচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এটার একটা রেটিং দেওয়া উচিত। রেটিং দেওয়ার জন্য আমি আরেকবার নিতে চাই। এটা শুধু রেটিং দেওয়ার জন্য ভাই, এটা খাওয়ার জন্য না। হ্যাঁ, thank you. Pakistani Urdu ভাষায় এ অনেকে বলে বহুত আলা, আবার অনেকে বলে লাজিজ, ঠিক আছে? আমি বলবো অস্থির, ফাটাফাটি, পুরা ফাইটা গেছে, এত মজা। রেটিং দিব দশে। কাছে আসো, দেখেন কিভাবে পড়তেছে টপ টপ করে। দশে কত দেয়া যায়? ঠিক ধরছেন, দশ।
এটা রেটিং দশে দশ। আপনারা যদি কখনো পেশোয়ার আসেন তাইলে এইটা কোনোভাবেই মিস করা যাবে না, কোনোভাবেই না। পেশোয়ারের লিস্টের এক নম্বরে যদি থাকে বিফ পোলাও, তাইলে দুই নম্বরে থাকবে এইটা। আবার কারো কারো কাছে এইটা এক নম্বরেও চলে যাইতে পারে, আলহামদুলিল্লাহ। সো দেখলেন পেশোয়ারি বিফ অথবা নামকিন বিফ, পাঠানদের খাবার খেয়ে আমরা এখন উঠবো ইনশাল্লাহ। আজকের মতো আমরা বিদায় নিতে চাই। বিদায় নেওয়ার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই জিনিসটা দেখেন ভাই, এই জিনিসটা দেখে অ্যাটলিস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, রিকোয়েস্ট। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।